আব্দুল হামিদ খান ভাসানীর এই ওফাত দিবসে আপনারা যে আসেন নাই, শ্রদ্ধা নিবেদন করেন নাই, এই জন্য কিন্তু আপনাদেরকে মাসুল দিতে হবে জনগণের কাছে। যে আজকে মওলানা আব্দুল হামিদ খান ভাসানীর ওফাত বার্ষিকী সরকারিভাবে সকল সময় সরকারে যারা থাকে তারা এই দিনে উপস্থিত হয়, দায়িত্বশীল মন্ত্রীরা এবং সরকারের যারা দায়িত্বশীল নেতৃত্বে থাকেন। কিন্তু দুঃখজনক ব্যাপার, আজকে এই অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টা এইখানে আসে নাই, তাদের আসা উচিত ছিল। গুণীজনের কদর একমাত্র শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমানের দল বিএনপি করে থাকে বাংলাদেশে। এটি আজকেও প্রমাণিত হয়েছে। বিগত দিনে ফ্যাসিস্ট সরকার এইখানে ক্ষমতায় ছিল, গণহত্যাকারী। এই শুভ দাঁড়াও না, আজকে কিন্তু ওফাত বার্ষিকী, অনেকেই স্লোগান দিচ্ছেন। আজকের দিনে কিন্তু স্লোগান দেওয়া ঠিক না, রাজনীতির ভাষায় এটি বলে না। একজনের মৃত্যু বার্ষিকীর দিনে তালি এবং স্লোগান আসলে কোনোটা দেওয়াই ঠিক না। কিন্তু আমরা রাজনৈতিক যে কালচার সেটা আমরা ভুলতে বসেছি। রাজনৈতিকভাবে কিন্তু সকলেরই পরিবর্তন হওয়া উচিত, পরিশুদ্ধ হওয়া উচিত। এই যে স্টেজের পিছনে যখন বক্তা দেয় সবাই এসে লাইন ধরে দাঁড়ায় যাচ্ছে, এটা কিন্তু ভালো দেখাচ্ছে না, ইনডিসেন্ট দেখাচ্ছে। কাজেই আপনারা মনে করতেছেন যে আপনারা দাঁড়ায় থাকতেছেন, তাতে করে আপনাদেরকে ভালো দেখাচ্ছে, মানুষ ভালো বলতেছে, আসলে তা বলতেছে না। এটা কিন্তু বোঝা উচিত। পিছনে যারা দাঁড়ান দয়া করে বক্তার পিছনে না দাঁড়ানোই ভালো। আমি বেশি কথা বলবো না, দুদুভাই বক্তব্য রাখবেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে বুকে ধারণ করে আমরা বিএনপি করি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কিন্তু ওই ভাসানীর মাজারে এসছেন, শ্রদ্ধা নিবেদন করেছেন উনি যখন রাষ্ট্রীয় ক্ষমতায় ছিলেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া রাষ্ট্রীয় ক্ষমতায় ছিলেন যখন এই মওলানা আব্দুল হামিদ খান ভাসানীর ওফাত দিবসে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এসছেন। একমাত্র পতিত স্বৈরাচার আওয়ামী লীগ মওলানা আব্দুল হামিদ খান ভাসানী কদর করে নাই, কারণ আওয়ামী লীগের মধ্যে ভদ্রলোকের সংখ্যা খুবই কম, নাই বললেই চলে। বাংলাদেশের মানুষ কিন্তু আওয়ামী লীগকে ভদ্রলোক বলে না, সেই জন্য তারা গুণীজনের কদর দিতে জানে না। আজকে পতিত স্বৈরাচার গণহত্যাকারী আজকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে, তাদের আন্দোলনের মধ্য দিয়ে যারা সরকারে আসছেন, অন্তর্বর্তীকালীন সরকার আব্দুল হামিদ খান ভাসানীর এই ofat dibos এ আপনারা যে আসেন নাই, শ্রদ্ধা নিবেদন করেন নাই, এই জন্য কিন্তু আপনাদেরকে মাসুল দিতে হবে জনগণের কাছে। প্রিয় ভাইরা, আজকে বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ বাংলাদেশ চায়, বাংলাদেশের মানুষ একটি গণতান্ত্রিক বাংলাদেশ চায়, বাংলাদেশের মানুষ তাদের পছন্দের মানুষকে ভোট দিয়ে ক্ষমতায় দেখতে চায়, যাতে করে জনগণের সরকার প্রতিষ্ঠিত হলে জনগণের জন্য কাজ করবে, জনগণের উন্নয়নের জন্য কাজ করবে। সেই জন্য বলতে চাই, যত দ্রুত সম্ভব এই অন্তর্বর্তীকালীন সরকারের যারা দায়িত্ব আছে, যত তাড়াতাড়ি মানুষের ভোটের অধিকার, গণতান্ত্রিক অধিকার ফেরত দিয়ে একটি নির্বাচন দিবেন, ততই কিন্তু ভালো হবে। সেই আহ্বান জানিয়ে সকলকেই আগামী দিনে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে একটি গণতান্ত্রিক বাংলাদেশ আমরা বিনির্মাণ করব, এই আশা, এই প্রত্যয় ব্যক্ত করে।